সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করলাম। আজকের আমরা আলোচনা করব গ্যাস্ট্রিক নিয়ে। গ্যাস্ট্রিকের ব্যথায় জীবন কি দুর্বিষহ? গ্যাস্ট্রিক যেন আজকাল জাতীয় রোগে পরিণত হয়েছে। ছোট বড় সকল বয়সের মানুষ আজ গ্যাস্ট্রিকের সমস্যায় জর্জরিত। আমাদের খাদ্যাভ্যাস, ঘুমের অনিয়ম, জ্যাম্প ফুড বেশি খাওয়া, প্রয়োজনের বেশি খাওয়া, খেয়েই শুয়ে পড়া, প্রয়োজনের চেয়ে অল্প পানি পান করা ইত্যাদি কারণে গ্যাস্ট্রিক সমস্যা সৃষ্টি হয়। আর আমাদের সাধারণ পেট ব্যথা শুরু হলেই বিভিন্ন সহজলভ্য বিভিন্ন গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে থাকি। এক্ষেত্রে ডাক্তারের পরামর্শের কোনো তোয়াক্কা করি না। এ কারণে অকারণে দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের দ্বারা অসংখ্য মানুষ আজ কিডনি ড্যামেজ, হার্ট অ্যাটাক, হাড়ের ক্ষয় রোগসহ পাকস্থলীর ক্যান্সারের মতো মরণব্যাধিতে পতিত হচ্ছে। ফলে বেড়েই চলছে অকাল মৃত্যুর সংখ্যা। চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে দীর্ঘদিন গ্যাস্ট্রিক ওষুধ সেবনে করার কুফল। অথচ গ্যাস্ট্রিকের ওষুধ সেবন না করে আমরা ইচ্ছে করলে প্রাকৃতিক উপায়ে গ্যাস্ট্রিকের সমস্যার স্থায়ী সমাধান পেতে পারি। আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন এটি জিএমপি সার্টিফিকেট প্রাপ্ত আন্তর্জাতিক মানের চমৎকার একটি প্রোডাক্ট এক্সিলেন্ট ত্রিফলা। আসুন এই প্রোডাক্টটিতে কি কি কাঁচামাল ব্যবহার হয়েছে। নির্দিষ্ট পরিমাণ হরিতকি, বহেরা, আমলকি, সোনাপাতা, বেলচূর্ণ, এছাড়া আরও 25টি ভেষজ উপাদান দিয়ে তৈরি এই ত্রিফলা। কোনো প্রকার কেমিক্যাল উপাদান ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি করা এবং এটি সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কেন আপনি এক্সিলেন্ট ত্রিফলা ব্যবহার করবেন? এতে কি কি উপকার আপনার হবে? প্রথমত, প্রতিদিন ত্রিফলা সেবনে গ্যাস্ট্রিক নির্মূল হবে, কোষ্ঠকাঠিন্য ও পাইলস থেকে মুক্তি পাবেন। প্রতিদিন ত্রিফলা সেবনে ক্যান্সারের ঝুঁকি কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, কিডনি সতেজ রাখে, লিভার ভালো রাখে।